দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। প্রিমিয়াম কোয়ালিটির ফ্ল্যাট কিনতে চান, তাও আরামবাগ শহরের প্রাইম লোকেশনে? আজই যোগাযোগ করুন মা সারদা কনস্ট্রাকশন, দেবনাথ হাসপাতালের পাশে, বাসুদেবপুর, আরামবাগ। হুগলি জেলার শ্রীরামপুরের বাড়ি থেকে বেরিয়ে পড়ল লাদাখের উদ্দেশ্যে। 2462 কিলোমিটার পথ হাঁটতে হাঁটতে পৌঁছে যাবে সে। জানা গেছে, ডানকুনির রামকৃষ্ণ বাটির বাসিন্দা অরিজিৎ চক্রবর্তী লাদাখের উদ্দেশ্যে রওনা দিয়েছে 1 জুন শনিবার। রবিবার সকালে এসে পৌঁছায় আরামবাগে। যুবকের নাম অরিজিৎ চক্রবর্তী, বয়স 21 বছর বলে জানা গেছে। সে বিকম প্রথম বর্ষের পড়ুয়া। অরিজিৎ চক্রবর্তী জানিয়েছে, আরামবাগ থেকে হেঁটে 2022 সালে লাদাখ গিয়েছিল প্রদীপ মণ্ডল। তার বাড়ি আরামবাগেই। তার থেকে অনুপ্রাণিত হয়েই লাদাখ যাওয়া। বাড়িতে রয়েছেন বাবা মা সহ আত্মীয়রা। তবে এদিন অরিজিৎ আরামবাগের একটি রেস্তোরাঁয় এসে বিশ্রাম নেয়। সেখানেই দেখা হয় 2022-এর লাদাখ জয়ী প্রদীপ মণ্ডলের সাথে। বেশ কিছুক্ষণ অরিজিৎ ও প্রদীপের মধ্যে কথোপকথন হয় লাদাখ যাত্রা নিয়ে। যদি কোনো সহৃদয় ব্যক্তি অরিজিৎ চক্রবর্তীকে সাহায্য করতে চান, তাহলে 8276983736 এই নাম্বারে ফোন করে যোগাযোগ করতে পারেন। একটা সাধারণ পরিবারের ছেলে চোখে স্বপ্ন, মনে আত্মবিশ্বাস নিয়ে বেরিয়ে পড়েছে লাদাখের উদ্দেশ্যে। এ প্রসঙ্গে কি জানাচ্ছেন অরিজিৎ, তার মুখ থেকেই বিস্তারিত শুনুন।
আমার
ডানকুনি থেকে
লাদাখ।
ডানকুনি থেকে লাদাখ। কতদিনের মধ্যে আপনি পৌঁছাবার চেষ্টা করছেন ওই এলাকায়?
খারদুংলা পর্যন্ত চেষ্টা আছে 70-71-এর মধ্যে। আজ ওই চেষ্টা করবো উমলিংলা যাওয়ার।
কি মোটো নিয়ে বেরিয়েছো?
নারী সুরক্ষা, জলবায়ু সুরক্ষা।
কতটা সফল পাবে মনে করছো?
অনেক।
সফল পাবে?
চেষ্টা করবো।
পায়ে হেঁটেই?
হ্যাঁ, পায়ে হেঁটে।
কবে বেরিয়েছো?
আমি কালকে বেরিয়েছি, জুন মাসের 1 তারিখে।
কোথায় স্টে করেছিলে?
প্রদীপ মণ্ডল দ্বারা বাড়িতে আমি স্টে করেছিলাম।
উনিও তো লাদাখ গিয়েছিলেন। আপনি কিভাবে মানে ইয়ে পেলেন, মানে ফল কিভাবে পেলেন যে এই মনোভাবটা কোথা থেকে এলো?
প্রদীপদার থেকে।
এখন আজকে তাহলে কখন বেরোবেন আবার?
এই এখানে কিছু ব্যবস্থা করেছে
হাভেলিতে?
হাভেলিতে। অসংখ্য ধন্যবাদ হাভেলিতে আমাকে এ করার জন্য।
আচ্ছা, দিয়ে এখান থেকে এখন এবার কোথায় রওনা দেবেন?
আরামবাগের দিকে।
আরামবাগের দিকে। তো আজকে কত কিলোমিটার হাঁটার চিন্তা ভাবনা নিয়েছেন?
দেখি কতটা যেতে পারি।
কোনো সমস্যা হচ্ছে নাকি এখন পর্যন্ত? কাল থেকে আজ পর্যন্ত কোনো?
আপাতত এখন কোনো সমস্যা হয়নি।
কি নাম কি?
অরিজিৎ চক্রবর্তী।
কোথায় বাড়ি?
ডানকুনি রামকৃষ্ণ বাটিতে।
বয়স কত?
21 বছর বয়স।
কি করেন?
BCom first year.
পড়াশোনার মাঝে এরকমভাবে যাচ্ছেন না, অনেক দিনের সময়, তো তাতে পড়াশোনার কিছু ক্ষেত্রে ত্রুটি আসবে?
আপাতত কোনো মনে হচ্ছে না ত্রুটি আসবে।
কোন কলেজের ছাত্র?
শাহজাহান প্যারামৌন্ট কলেজ।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
আমি ওকে, ও যখন আমাকে কালকে ফোন করে বলে, কালকে ফোন করার আগেও ও অনেকবার আমাকে ফোন করেছিল যে আমাকে বলেছিল, দাদা আমি লাদাখ যাবো। তো আমি ওকে বলেছিলাম তুই বেরো তো, মানে পুরো এটা আমি দেখে নেবো, রাস্তা টাস্তা কোথা দিয়ে কোথায় স্টে করতে হবে না করতে হবে। তো আপাতত আজকে আমি ওকে আরামবাগে স্টে করাচ্ছি, কালকে দেখি বর্ধমানের দিকে আমার কয়েকটা চেনা জানা আছে, বর্ধমানের দিকে স্টে করাবো। দেন ওর রাস্তাটা ওকে আমি বলেছি, কারণ আমি যেই প্রবলেমগুলো ফেস করেছি ওর যাতে সেই প্রবলেমগুলো না হয় সেই জন্য ওকে আমি পুরো সেফলি, মানে বিহারটা বলো ইউপি বলো, যেগুলো দিয়ে আমি গেছি আমার রুটটাই ওকে দিয়েছি যে আমার রুট ধরেই যাবি। ও সিমলা হয়ে যাবে, ও কাশ্মীর হয়ে। তো কাশ্মীর হয়ে যখন যাবে তো ওকে আমি বলেছি যে পুরো যেই জায়গায় আমি স্টে করেছিলাম সেই সব জায়গাগুলো ওকে মানে দাঁড়ানোর জন্য ওকে আমি বলেছি। আর আমার কিছু কিছু চেনা জানা আছে, ওগুলো ওর কাজে লাগবে যাতে প্রবলেম না হয়।
অরিজিৎ চক্রবর্তী।
বিহারটা যেমন প্রবলেম হয়েছিল আমার ক্ষেত্রে, ওকে আমি বলেছি যে বিহারটা যতটা চেষ্টা করবি যাতে হোটেলে থাকা, সেই হিসাবেই ওর রুট ম্যাপটা আমি তৈরি করেছি এখন পর্যন্ত। তো দেখা যাক তারপর কতটা কি সফল আসে। ওর তো ইচ্ছা আছে উমলিংলা যাওয়ার, ওকে আমি আপাতত বলেছি খারদুংলা কমপ্লিট কর, যদি উমলিংলা ওখানে আগে পারমিশন নিতে হয়, যেহেতু লাদাখে ঢোকার আগে ভিজিটের পারমিশন নিতে হয়, ওখানে পারমিশন যদি দেয় তাহলে ও উমলিংলা যাবে, যদি পারমিশন না দেয় তাহলে ও খারদুংলাতেই আপাতত শেষ করবে।
আপনার নাম?
আমার নাম প্রদীপ মণ্ডল।
Astha multi speciality hospital, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
Malatimata হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে।
অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।